আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আমরা আলোচনা করব সেতু এনজিওর একটা নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। আজকে আমরা বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। আপনারা ধৈর্য সহকারে যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন আশা করি আপনারা উপকৃত হবেন। দেখেন বিজ্ঞপ্তিটা কি বলছে, সেতু জাতীয় ভিত্তিক বেসরকারি উন্নয়ন সংস্থা বিগত 42 বছর যাবৎ ক্ষুদ্র ঋণ কর্মসূচি, স্যানিটেশন, শিক্ষা, স্বাস্থ্য, যুব উদ্বুদ্ধকরণ, শিশু শ্রম নিরসন, নিরাপদ পানি সরবরাহ, জলবায়ু পরিবর্তন, প্রতিবন্ধী উন্নয়ন প্রভৃতি কর্মসূচি বাস্তবায়ন করে আসছে। সংস্থা বর্তমানে খুলনা, রাজশাহী, রংপুর ও ঢাকা বিভাগের 16টি জেলায় প্রায় 2 লক্ষ পরিবারের সেবা প্রদান করছে। MRA নিবন্ধনভুক্ত এবং PKSF এর ব্যাংকের আর্থিক সহায়তায় পরিচালিত দারিদ্র্য বিমোচন কর্মসূচির আওতায় ক্ষুদ্র ঋণ কার্যক্রম বাস্তবায়নের লক্ষ্যে সুবিধা বঞ্চিত গণমানুষের সাথে তৃণমূল পর্যায়ে কাজ করতে আগ্রহী প্রার্থীদের নিকট হতে তারা নিম্নলিখিত পদে দরখাস্ত আহ্বান করতেছে। এখানে এই কয়টা পদ, 4টা পদে তারা লোক নেবে। প্রথম নাম্বার যে পদ, প্রথম পদের নাম হলো জোনাল ব্যবস্থাপক, এখানে তার 4 জন লোক নেবে। শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর পাস, বয়স অনূর্ধ্ব 45 বছর, সংশ্লিষ্ট পদে 4 বছর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং বেতন সর্বসাকুল্যে আপনি 56,000 টাকা পাবেন। 2 নম্বর যে পদ, আঞ্চলিক শাখা ব্যবস্থাপক, 6 জন লোক নেবে। শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর, বয়স অনূর্ধ্ব 40 বছর এবং 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং নিয়মিতকরণের পর সর্বসাকুল্যে 42,200 টাকা আপনি বেতন পাবেন। তারপরে যে পদ, শাখা ব্যবস্থাপক, পদসংখ্যা 20 জন, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর, বয়স 28 থেকে 35, সংশ্লিষ্ট পদে 3 বছরের অভিজ্ঞতা এবং সর্বসাকুল্যে আপনাকে 27,900 টাকা বেতন পাবেন নিয়মিতকরণের পর। এবং 4 নম্বর যে পদ, ফিল্ড অফিসার, 100 জন লোক নিবে এখানে, বয়স 25 থেকে 35, শিক্ষাগত যোগ্যতা স্নাতক এবং অভিজ্ঞতা প্রয়োজন নাই, সর্বসাকুল্যে আপনি 20,080 টাকা 800 টাকা বেতন আপনি পাবেন। এবং এই পদগুলিতে আবেদন করতে গেলে কী কী শর্ত মানতে হবে দেখেন, শিক্ষানবিশকাল 6 মাস, নিয়মিতকরণের পর সংস্থার চাকরি বিধি অনুযায়ী উৎসব ভাতা, অবসর ভাতা 10%, CPF বিমা, তারপরে আর্থিক সহ অন্যান্য সুযোগ সুবিধা আপনি প্রাপ্ত হবেন এবং সকল পদের ক্ষেত্রে আবাসিক সুবিধা প্রাপ্ত হবেন, সকল পদের মোটর সাইকেল বিল প্রাপ্ত হবেন, সকল পদের মোবাইল বিল সুবিধা প্রাপ্ত হবেন। অধিক অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে এবং বয়সসীমা এখানে শিথিলযোগ্য। এবং বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর, চাকরি নিয়মিতকরণ পর 3 বছর কাজের অগ্রগতি সন্তোষজনক হতে হবে এবং চাকরি যোগদানের সময় 1,10,000 টাকা ফেরতযোগ্য আপনাকে জামানত প্রদান করতে হবে এবং মাঠ পর্যায়ে অবস্থান করতে হবে, মোটরসাইকেল চালাতে হবে এবং লক্ষ্যমাত্রা অর্জনকারীদের মূল্যায়নের ভিত্তিতে উৎসাহ ভাতা প্রদান করা হবে। ধূমপানীয় এবং মাদকাসক্তদের আবেদনে নিরুৎসাহিত তারা করতেছে। তো এখানে আপনি আবেদন করলে কি কি কাগজপত্র প্রয়োজন হবে দেখেন, এখানে কি বলা হয়েছে, পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, সদ্য তোলা 3 কপি পাসপোর্ট রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্র সহ সকল সনদপত্রের কপি, মোবাইল নম্বর উল্লেখপূর্বক স্বহস্তে লিখিত আবেদনপত্র আগামী 30শে সেপ্টেম্বর 2024 তারিখের মধ্যে অফিস চলাকালীন সময় নির্বাহী পরিচালক সেতু TNT colony road, Kotpara, sector box 10, Kushtia 7000 ঠিকানায় সরাসরি অথবা কুরিয়ার মধ্যে আপনারা পৌঁছাতে পারবেন এবং কামের উপর প্রার্থীকে অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা প্রথমে নিয়োগটা সম্পর্কে ভালোভাবে খোঁজ খবর নেবেন, নিয়ে তারপরে বুঝে শুনে অবশ্যই নিজ দায়িত্বে আবেদনটা করে ফেলবেন। আর প্রতিদিন চাকরি খবর পেতে আমার চ্যানেল পেজটার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।